কোরআনুল কারীম নাজিল হল।
কোরআনুল কারীম নাজিল হল।
কোরআন নাজিল হওয়ার মাত্র 23 বছরের ব্যবধানে ওই সমাজে যারা ছিল চোর, এই মানুষগুলা পরের দিন মালের পাহারাদার হয়ে গেল।
কোরআন নাজিল হওয়ার মাত্র 23 বছরের ব্যবধানে ওই সমাজে যারা ছিল চোর, এই মানুষগুলা পরের দিন মালের পাহারাদার হয়ে গেল।
যে মানুষগুলা ছিল খুনি, তারা জীবনের নিরাপত্তা দানকারী হয়ে গেল।
যে মানুষগুলা ছিল খুনি, তারা জীবনের নিরাপত্তা দানকারী হয়ে গেল।
যেই মানুষগুলা নারী ধর্ষণ করত, এই মানুষগুলা নারীর চরিত্রের হিফাজতকারী হয়ে গেল।
যেই মানুষগুলা নারী ধর্ষণ করত, এই মানুষগুলা নারীর চরিত্রের হেফাজতকারী হয়ে গেল।
যেই মানুষগুলা সুদখোর ছিল, এই মানুষগুলা সুদের বিরোধী হয়ে গেল।
যেই মানুষগুলা সুদ ছিল, এই মানুষগুলো সুদের বিরোধী হয়ে গেল।
যেই মানুষগুলা ঘুষখোর ছিল, তারা ঘুষ বিরোধী হয়ে গেল।
যেই মানুষগুলা ঘুষ বিরোধী হয়ে গেল।
যে মানুষগুলা বেনামাজি ছিল, সবগুলা নামাজি হয়ে গেল।
যে বেনামাজি ছিল, সবগুলা নামাজি হয়ে গেল।
কয় বছরে?
কয় বছরে?
23 বছরে। কয় বছরে?
23 বছরে। কয় বছরে?
23 বছরে আল্লাহ তাআলার হাবিব কোরআন দিয়া একটা সুন্দর সমাজ বিনির্মাণ করে দিলেন, পরিবর্তন হয়ে গেল।
23 বছরে আল্লাহ তাআলার হাবিব কোরআন দিয়া একটা সুন্দর সমাজ বিনির্মাণ করে দিলেন, পরিবর্তন হয়ে গেল।
এমনকি আল্লাহর নবীর এক সাহাবী বলছে,
আল্লাহর নবীর এক সাহাবী বলছে,
আল্লাহর নবী সেই সাহাবীকে বলছে, আমার সাহাবী শুনে রাখো, সমস্ত সাহাবীরা যখন বিচলিত হয়ে গেল, কি হবে আমাদের?
আল্লাহর নবী সেই সাহাবীকে বলছে, আমার সাহাবী শুনে রাখো, সমস্ত সাহাবীরা যখন বিচলিত হয়ে গেল, কি হবে আমাদের?
আল্লাহর নবী বলল, সাহাবীরা বিচলিত হয়েও না, শুনে রাখো, সেই দিন খুব বেশি দূরে নয় যেদিন ইয়ামেনের রাজধানী সানা থেকে হাজার মাউত পর্যন্ত এই বিশাল রাস্তায় একজন রমণী, একজন নারী হেঁটে যাবে।
সাহাবীরা বিচলিত সেই দিন খুব বেশি দূরে নয় যেদিন ইয়ামেনের রাজধানী সানা থেকে হাজার মাইল পর্যন্ত এই বিশাল রাস্তায় একজন একজন নারী হেঁটে যাবে।
যেই রাস্তা দিয়া একজন পুরুষ হাঁটতে পারে না, এই রাস্তায় একজন নারী হেঁটে যাবে।
যেই রাস্তা দিয়া একজন পুরুষ হাঁটতে পারে না, এই রাস্তায় একজন নারী হেঁটে যাবে।
দুনিয়ার কোনো মানুষ এই মানুষের গতিরোধ করবে না।
দুনিয়ার কোনো মানুষ এই করবে না।
একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না।
একাকিনী রমণী পথে যাবে, কথা
কোন জন পথে ঘাটে সম্পদের মোহে খুনার রাহা জানি হবে না।
ঘাটে সম্পদের মোহে হবে না।
সেই দিন আর নাই বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, সেদিন আর কোনো হাহাকার ছিল না। কিন্তু এই কোরআন আমাদের কাছে 1450 বছর থাকার পরেও যেই কোরআন দিয়ে আল্লাহর নবী গোটা সমাজ পরিবর্তন করে দিয়েছিলেন 23 বছরে, 1450 বছর আমাদের কাছে সেই কোরআন থাকার পরে এখন এই জাতির সব থেকে হতভাগা, সব থেকে দুর্ভাগা, হতভাগা জাতির নাম হলো আজ মুসলমান।
কোরআন আমাদের কাছে 1450 বছর থাকার যেই কোরআন দিয়ে আল্লাহ গোটা সমাজ দিয়েছিলেন, 1450 বছর আমাদের কাছে সেই কোরআন এখন এই জাতির সব থেকে হতভাগা, সব থেকে দুর্ভাগা হতভাগা জাতির নাম মুসলমান।
বরং মক্কায় ওই জাহেলিয়াতে যা ঘটে নাই, যত নির্মম নির্যাতন মানুষের উপরে মক্কার কাফেররা মুশরিকরা করে নাই বিগত 17 বছর, আর এই জামানায় এসে আমরা দেখছি মক্কার কাফেরদের থেকে আরো জঘন্যতম অপরাধ এ বাংলাদেশের মানুষ বর্তমান করছে।
বরং মক্কায় ওই জাহেলিয়াতে যা ঘটে নাই, যত নির্মম নির্যাতন মানুষের উপরে মক্কার কাফেররা মুশরিকরা করে নাই বিগত 17 বছর, আর এই জামানায় এসে আমরা দেখছি মক্কার কাফেরদের থেকে জঘন্যতম এ বাংলাদেশের
এদেশের রাস্তার মোড়ে মোড়ে মসজিদ, রাস্তার মোড়ে মোড়ে মাদ্রাসা, প্রতিটা গ্রাম প্রতিটা অঞ্চলে ওয়াজ মাহফিল হয়, প্রায় বাড়িতে হাফেজ, লক্ষ লক্ষ হাফেজ, লক্ষ লক্ষ আলেম এই দেশে।
এদেশের রাস্তার মোড়ে মোড়ে মসজিদ, রাস্তার মোড়ে মোড়ে মাদ্রাসা, প্রতিটা গ্রাম প্রতিটা অঞ্চলে ওয়াজ মাহফিল হয়, প্রায় বাড়িতে হাফেজ, আলেম এই দেশে।
কোরআন হয়ে গেছে আমাদের দেশে তাবিজের কিতাব আর খতম পড়ার কিতাব।
কোরআন হয়ে গেছে আমাদের দেশে তাবিজের কিতাব, খতম পড়ার কিতাব।
এই কোরআন আল্লাহর নবী সমাজ গঠন করেছিলেন, আর আমার দেশে কোরআন হলো খতম পড়া কিতাব।
কোরআন সমাজ গঠন করেছিলেন, আর আমার দেশে কোরআন হলো খতম পড়া কিতাব।
বাবা মারা গেল, দাদা মারা গেল, কোরআন দিয়ে খতম পড়ানো হয়।
বাবা মারা গেল, দাদা মারা গেল, কোরআন দিয়ে খতম পড়ানো হয়।
এর থেকে ধোঁকাবাজি আর কিছু হতে পারে না।
আর কারণ একজন মানুষ মারা গেলে আল্লাহর নবী বলেছে তিনটা আমলের দরজা খোলা থাকবে, এক সাদাকায়ে জারিয়া, আর একটা হলো মানুষকে শিক্ষা দিয়ে যান।
কারণ একজন মানুষ মারা গেলে আল্লাহর নবী বলেছে তিনটা আমলের দরজা খোলা থাকবে, নেক সন্তান, সাদাকায়ে জারিয়া, আর একটা হলো যদি মানুষকে কোনো ইলম শিক্ষা দিয়ে যান। কিন্তু কেউ মারা গেলে যদি কোরআন পড়ানো হয়, মনে রাখবেন এই কোরআন পড়ানোর সওয়াব ট্রান্সফার হয় না।
কেউ মারা গেলে যদি কোরআন পড়ানো হয়, রাখবেন এই কোরআন পড়ানোর সওয়াব ট্রান্সফার এটা যে পড়ে তার সওয়াব হয় 10 করে, আর যদি তার ওই চিন্তা থাকে যে কোরআন পড়লে হাদিয়া দেবে, খাওয়া দেবে, তাহলে যে পড়বে তারও সওয়াব হবে না।
এটা যে পড়ে তার সওয়াব হয় 10 নেকি করে। আর যদি তার ওই চিন্তা থাকে যে কোরআন পড়লে এখান থেকে কিছু হাদিয়া দেবে, খাওয়া দেবে, তাহলে যে পড়বে তারও সওয়াব হবে না। তাহলে কোরআন তাবিজের কিতাব হয়ে গেছে, কোরআন হয়ে গেছে এখন খতম পড়া কিতাব।
তাহলে কোরআন তাবিজের কিতাব হয়ে গেছে, কোরআন হয়ে গেছে খতম
এই জন্য আজকে আমাদের কাছে কোরআন থাকার পরেও এই সমাজ পরিবর্তন হয় না।
আজকে আমাদের কাছে কোরআন থাকার পরেও হয় না।
কেন পরিবর্তন হয় না? এবার একটু কানটা খাড়া করে শুনুন ভাইয়েরা।
কেন পরিবর্তন হয় না? এবার একটু কানটা খাড়া করে শুনুন ভাইরা, আল্লাহর নবী যেই কোরআন দিয়া 23 বছরে মক্কার কুফারদেরকে ভালো মানুষ বানালেন, বরং মক্কার সব থেকে জঘন্যতম যে অপরাধ, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযাল
আল্লাহর নবী যেই কোরআন দিয়া 23 বছরে মক্কার কুফফারদেরকে ভালো মানুষ বানালেন, বরং মক্কার সব থেকে জঘন্যতম যে অপরাধ ছিল, আল্লাহ তাআলা বলেন ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। কোন অপরাধী জীবন্ত মেয়েটাকে হত্যা করা হলো।
কোন অপরাধ জীবন্ত মেয়েটাকে হত্যা করা হলো, সব থেকে বড় অপরাধ ছিল বাবা তার জীবন্ত কন্যা কবর দেয়।
মক্কার সব থেকে বড় অপরাধ ছিল বাবা তার জীবন্ত কন্যা কবর দেয়। কিন্তু আমরা দেখেছি এই বাংলাদেশে জীবন্ত মেয়ে তার মা বাবাকে বেডরুমের ভিতরে হত্যা করে ফেলে।
কিন্তু আমরা দেখেছি এই বাংলাদেশে জীবন্ত মেয়ে তার মা বাবাকে হত্যা করে ফেলে।
মক্কার জাহেলিয়াতে, বর্তমান বাংলাদেশে বিগত 17 বছরে আর এই সময় যতটা জাহেলিয়াতের ঘটনা ঘটেছে, মক্কার জাহেলিয়াতে এমন কোন নৃশংস ঘটনা আপনি দেখাতে পারবেন না।
মক্কার জাহেলিয়াতে বর্তমান বাংলাদেশে বিগত বছরে আর এই সময় যতটা জাহেলিয়াতের ঘটনা ঘটেছে, মক্কার জাহেলিয়াতে এমন আপনি দেখাতে পারবেন।
মক্কার কুফফারেরা একজন মানুষকে ধর্ষণ করত ঠিক, কিন্তু সুবর্ণচরে চার সন্তানের সামনে যেভাবে মাকে ধর্ষণ করেছে, এমন নৃশংসভাবে কাউকে ধর্ষণ করে নাই।
মক্কার কুফারেরা একজন মানুষকে ধর্ষণ করত ঠিক, কিন্তু সুবর্ণ করে তার সন্তানের সামনে যেভাবে মাকে ধর্ষণ করেছে এমন নৃশংসভাবে কাউকে ধর্ষণ করে নাই।
আমার ভাইয়েরা সবাই একটু জিকির করি সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা
আছে না নাই? একটু জানতে হবে কিনা?
একটু জানতে আমার কলিজার টুকরা ভাইয়েরা, এই প্রান্তে পৌঁছায় গেছে।
আমার কলিজার টুকরা ভাইয়েরা, এই জাতি আজ ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছায় গেছে। এদেশের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় কুয়েট, বুয়েট, গতকালকেও দেখলেন খুলনার কুয়েট বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা মারামারি করে মরে, আছে না নাই?
এদেশের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় কুয়েট, গতকাল দেখলেন খুলনার কুয়েট বিশ্ববিদ্যালয়ে মারামারি করে মরে
100-র উপরে ছাত্রগুলো আহত হয়ে গেছে।
100 উপরে ছাত্র আহত হয়ে গেছে।
কেন হবে?
কেন?
মুসলিমদের শিক্ষা প্রতিষ্ঠান আর এদেশে বিগত দিনগুলোতে যত মানুষের ফাঁসি হয়েছে, যতজন ক্রস ফায়ারে গিয়েছে, যতজনকে নির্মমভাবে নির্যাতন করে মেরেছে, সবগুলোই মুসলমান।
মুসলিমদের শিক্ষা আর এদেশে বিগত দিনগুলোতে যত মানুষের ফাঁসি হয়েছে, ক্রস ফায়ারে গিয়েছে, যতজনকে নির্মমভাবে নির্যাতন করে মেরেছে, সবগুলোই মুসলমান
শতকরা 90% দেশের মুসলমান।
ভাগ দেশের মুসলমান, এই দেশে মুসলমানরা মার খাবে, শুধু মুসলমানেরাই মরবে।
এই দেশে কেন শুধু মুসলমানরা মার খাবে, শুধু মুসলমানেরাই মরবে? তাহলে চক্রান্তটা কাদের একটু জানার দরকার আছে না নাই?
দরকার আছে।
প্রিয় ভাইয়েরা আমার, এই সমাজ ধ্বংসের মূল কারণ হলো, এই সমাজ ধ্বংসের মূল কারণ হলো কয়েকটি উল্লেখ করার চেষ্টা করব।
এই সমাজ ধ্বংসের মূল কারণ হলো, এই সমাজ ধ্বংসের মূল কারণ হলো উল্লেখ করার চেষ্টা আমাদের দেশে অধিকাংশ আল্লাহ তাআলা বলেন, ওয়া ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা
কারণ আমাদের দেশে অধিকাংশ মানুষ, আল্লাহ তাআলা বলেন, ওয়া মা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওহুম মুশরিকুন। এদেশের অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও মুশরিক।
এদেশের অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও মুশরিক।
কার কথা?
কার কথা?
ঈমান আনার পরেও মুশরিক।
ঈমান আনার পরেও।
আর যারা শুধু শুক্রবারে নামাজ পড়ে, আমি প্রায় বলি, এরা কিন্তু ঈমান আনে নাই, এরা হচ্ছে ধোঁকাবাজ, এরা হচ্ছে মুনাফিক, নর্মাল নয়, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন যে শুধু শুক্রবারের দিন নামাজ পড়ে।
নামাজ পড়ে আমি প্রায় বলি, এরা কিন্তু ঈমান আনে নাই, এরা হচ্ছে ধোঁকাবাজ, এরা হচ্ছে মুনাফিক, নরমাল নয়, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শুক্রবারের দিন নামাজ পড়ে।
কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?
এ ধোঁকা দেয় আল্লাহকে, আল্লাহকে গিয়া নামাজে দাঁড়ায়া বলে, রব ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
এ ধোঁকা দেয় আল্লাহকে, আল্লাহকে গিয়া নামাজে দাঁড়ায় বলে, রব
আল্লাহ তাআলার কাছে নামাজ দাঁড়ায়া বলে, আল্লাহ তোমার গোলামি করি, তোমার দাসত্ব করি, তোমার কাছে পানা চাই।
আল্লাহ তাআলা নামাজে দাঁড়ায় বলে, আল্লাহ তোমার গোলামি করি, তোমার দাসত্ব করি, তোমার কাছে পানা চাই।
এই বলে সালাম ফিরাইয়া মারবে দৌড়।
ফিরাইয়া আর একটা সপ্তাহ মসজিদ তারপর যাবে সবার শেষে আর বের হবে সবার আগে।
আর একটা সপ্তাহ মসজিদে ওর খবর নাই, তারপরও যাবে সবার শেষে আর বের হবে সবার আগে। আর যদি জিলাপি দেখে মসজিদে, তাইলে ওইটা আর বের হবে না।
আর জিলাপি দেখে মসজিদে, তাইলে ওইটা আর বের হবে না।
আছে না নাই? এই জন্য ভাইয়েরা আমার, জুমার নামাজিদেরকে বলা হয় না, ইমানদারদেরকে বলা হয়েছে।
এই জন্য ভাইয়েরা, জুমার নামাজিদেরকে বলা হয় না, ইমানদারদেরকে বলা হয়েছে অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও মুশরিক।
অধিকাংশ মানুষ ইমান আনার পরেও মুশরিক। কার কথা? ও আমার ভাইয়েরা, কোন মানুষগুলো ইমান আনার পরে মুশরিক?
কার কথা? আমার ভাইয়েরা, কোন মানুষগুলো ঈমান আনার পরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতে জানিয়ে দিয়েছেন, ইয়া
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ।
আমানু আমিনু
হে তোমরা যারা ঈমান এনেছো, আর একটা বার তোমাদের ঈমান শুধরায় নাও।
হে তোমরা যারা ঈমান এনেছো, একটা বার শুধরায় নাও।
কার প্রতি?
কার প্রতি?
আল্লাহর প্রতি। যারা ঈমান এনেছো, আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, আমিনু বিল্লাহ, তোমরা আর একটা বার ঈমান আনো।
হে ঈমানদার,
কার প্রতি?
তোমরা আরেকটা বার ঈমান আনো। কার প্রতি?
তাহলে আমরা ঈমান আনি নাই?
তাহলে আমরা ঈমান আমরা ঈমান এনেছি, আল্লাহ আরেকবার ঈমান আনতে কেন বলছে?
আমরা ঈমান এনেছি। তাহলে ঈমানদারদের আল্লাহ আর একবার ঈমান আনতে কেন বলছে? তাফসীরে এসেছে, আমি ঈমান এনেছি, এই কথা একজন বান্দা যখনই বলবে, চারটা জিনিস তার মানতে হবে।
তাফসীরে আমি ঈমান এনেছি, এই কথা একজন বান্দা যখনই বলবে, চারটা জিনিস তার মানতে হবে।
তার এক নাম্বার হলো আল্লাহ রব্বুল আলামিনের অস্তিত্ব তাকে মেনে নিতে হবে।
তার এক নাম্বার আল্লাহ রাব্বুল আলামিনের
আমি ঈমান এনেছি কথা বলার সঙ্গে সঙ্গে একজন ইমানদারের চারটা শর্ত মানতে হবে।
এনেছি কথা বলার সঙ্গে সঙ্গে একজন ইমানদারের চারটা শর্ত মানতে হবে।
কয়টা?
কয়টা?
আজকে এটা শিখে যান। কয়টা?
এটা শিখে যান। কয়টা?
চারটা মানতে হবে।
চারটা মানতে হবে।
এক নাম্বার আল্লাহর অস্তিত্ব মানতে হবে, দুই নাম্বার আল্লাহর গুণাবলী মানতে হবে, তিন নাম্বার আল্লাহর আইন মানতে হবে, চার নাম্বার ক্ষমতার মালিক মানতে হবে কাকে?
এক নম্বর অস্তিত্ব মানতে হবে, দুই নম্বর আল্লাহর গুণাবলী মানতে হবে, তিন নম্বর আল্লাহর আইন মানতে হবে, চার নম্বর মানতে হবে কাকে?
আমার কলিজার টুকরা ভাইয়েরা, এবার একটু বোঝার চেষ্টা করুন।
আমার কলিজার টুকরা ভাইয়েরা, এবার একটু বোঝার চেষ্টা করুন।
এক নাম্বার যে আল্লাহর অস্তিত্ব মানব, অস্তিত্ব মানে আল্লাহ একজন আছেন না নাই?
এক নম্বর আল্লাহর অস্তিত্ব মানব। অস্তিত্ব মানে আছেন না নাই?
এই আল্লাহ যে একজন আছে, এইগুলা কি কাফেরেরা আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, মক্কার ওই কুফফারগুলো কি বিশ্বাস করত যে আল্লাহ একজন আছে?
এই আল্লাহ একজন আছে, এইগুলা ওয়ালিদ ইবনে মক্কার বিশ্বাস করত যে আল্লাহ একজন আছে।
করতো? আমার ভাইরা এবার একটু বুঝুন, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি লায়াকুলুন্নাল্লাহ।
আল্লাহ তাআলা
হে নবী, তুমি যদি আবু জাহেলকে জিজ্ঞাসা করো, উতবাকে জিজ্ঞাসা করো,
হে নবী, আবু জাহেলকে জিজ্ঞাসা করো, উতবাকে জিজ্ঞাসা করো,
হে নবী তুমি যদি আবু জাহেলকে জিজ্ঞাসা করো, উতবাকে জিজ্ঞাসা করো, ওয়ালিদ ইবনে মুগীরা, সাইবাকে যদি তুমি জিজ্ঞাসা করো কে তৈরি করেছে আকাশ আর কে তৈরি করেছে জমিন, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরারা এক বাক্যে জবাব দিয়ে দিবে, লায়াকুলুন্নাল্লাহ।
আবু জাহেলকে জিজ্ঞাসা করো, উতবাকে জিজ্ঞাসা করো, ওয়ালিদ ইবনে মুগীরা, শাইবাকে যদি তুমি জিজ্ঞাসা করো কে তৈরি করেছে আকাশ আর কে তৈরি করেছে জমিন, আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা এক বাক্যে জবাব দিয়ে দিবে, লা
আকাশ আর জমিন তৈরি করেছেন যে রব, সেই রবের নাম কি?
আকাশ আর জমিন তৈরি করেছেন সেই রবের নাম কি?
তাহলে কাফেরেরাও আল্লাহরে কি করত?
তাহলে কাফেরেরা আল্লাহর কি করত?
বিশ্বাস করত, আল্লাহকে মানত।
তো আল্লাহকে মানত।
আল্লাহকে বিশ্বাস করার পরেও কেন তারা কাফের, কেন তারা জাহান্নামী?
আল্লাহকে বিশ্বাস করার পরও কেন কেন তারা?
ও আমার ভাইয়েরা আবার একটু বোঝন, বাইতুল্লাহ ভেঙে ফেলবেন যে বাদশা, তার নাম কি ছিল?
আমার ভাইয়ের আবার একটু বোঝন, বাইতুল্লাহ ভেঙে ফেলবেন যে বাদশা, তার নাম কি ছিল?
নাম কি? বাদশা আব্রাহাম।
বাদশা আব্রাহা।
কাবা ঘর ভেঙে চুরমার করে দিবেন।
কাবা ঘর ভেঙে চুরমার করে দিবেন।
আব্দুল মুত্তালিবের কাছে খবর পাঠালো, তোমার বাইতুল্লাহ গুলো ভাঙ্গা হবে, বাইতুল্লাহ ভেঙে চুরমার করে দেওয়া হবে।
আব্দুল মুত্তালিবের কাছে খবর পাঠালো, তোমার বাইতুল্লাহ ভাঙা হবে, বাইতুল্লাহ ভেঙে চুরমার করে দাও।
আব্দুল মুত্তালিব বলল, কাবা ঘর তুমি ভেঙে চুরমার করে দাও, কিন্তু তুমি যে আমার উটগুলো ধরে নিয়ে গেছো, আমার উটগুলো তুমি ফেরত দিয়ে দাও।
আব্দুল মুত্তালিব বলল, কাবা ঘর তুমি ভেঙে চুরমার করে দাও, কিন্তু তুমি যে আমার উটগুলো ধরে নিয়ে গেছো, আমার উটগুলো তুমি ফেরত দিয়ে দাও।
আব্দুল মুত্তালিব কি ঈমান এনেছিল?
আব্দুল মুত্তালিব কি ঈমান এনেছিল?
ইসলামের দাওয়াত কি পেয়েছে?
ইসলামের দাওয়াত কি পেয়েছে?
তারপর আব্দুল মুত্তালিব বলল, আব্রাহাম, আমার উটগুলো তুমি ফেরত দাও।
তারপর আব্দুল মুত্তালিব বলল, আব্রাহাম, আমার উটগুলো তুমি ফেরত দাও।
আব্রাহা বলল, ও আব্দুল মুত্তালিব, আমি মনে করেছিলাম তুমি একজন বুদ্ধিমান মানুষ, তুমি আমার কাছে বলবে বাইতুল্লাহ ভাঙ্গার দরকার নেই, অনুরোধ করবে।
আব্রাহাম বলল, আব্দুল মুত্তালিব, আমি মনে করেছিলাম তুমি একজন বুদ্ধিমান মানুষ, তুমি আমার কাছে বলবে বাইতুল্লাহ ভাঙার দরকার নেই।
আব্দুল মুত্তালিব বলল, দেখো আব্রাহাম, এই উটের মালিক আমি, আর ওই যে বাইতুল্লাহর মালিক হচ্ছেন আল্লাহ।
বলল, দেখো আব্রাহাম, এই উটের মালিক আমি, আর বাইতুল্লাহর মালিক হচ্ছেন আল্লাহ, বাইতুল্লাহর মালিক কে?
বাইতুল্লাহর মালিক কে? তাহলে আব্দুল মুত্তালিব ঈমান আনার পরেও আল্লাহর প্রতি তার বিশ্বাস ছিল, সেও আল্লাহর ইবাদত করত বাইতুল্লাহতে।
তাহলে আব্দুল মুত্তালিব ঈমান আনার পর সেও আল্লাহর ইবাদত করত বাইতুল্লাহ।
বাইতুল্লাহতে ইবাদত করা অবস্থায় সে বলে দিল, আব্রাহাম শুনে রাখো, উটের মালিক আমি, আমার উট আমাকে ফেরত দিতে হবে।
সে বলে দিল, শুনে রাখো, উটের মালিক আমি, আমার ফেরত হবে।
আর ওই বাইতুল্লাহর মালিক হচ্ছেন আল্লাহ।
আর ওই বাইতুল্লাহর মালিক হচ্ছেন আল্লাহ।
কোরআন নাজিল হওয়ার আগে কোরআনের আয়াতের কথাই যেন বললেন, ইন্না, সবাই ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
কোরআন নাজিল হওয়ার আগে কোরআনের আয়াতের কথা যেন বললেন সবাই, ইন্না নাহনু নাযালনা
কোরআন নাজিল করেছি আমি, আর এই কোরআন হেফাজত করবেন কে?
কোরআন নাজিল করেছি আমি, আর এই কোরআন হেফাজত করবেন কে?
তাহলে ভাইয়েরা আমার, আব্দুল মুত্তালিব ঈমান আনে নাই, একজন মুশরিক, তবুও সে আল্লাহর প্রতি এত দৃঢ় বিশ্বাস আছেন, জানাইয়া দিল ওই বাইতুল্লাহর মালিক যিনি বাইতুল্লাহ হেফাজত করবেন তিনি হেফাজত করেছিলেন কে?
তাহলে ভাইরা, আব্দুল মুত্তালিব আনে নাই, একজন তবুও সে আল্লাহর প্রতি বিশ্বাস জানাই দিল, ওই বাইতুল্লাহর মালিক যিনি বাইতুল্লাহ হেফাজত করবেন, তিনি হেফাজত করেছিলেন।
আলাম তারা, সবাই আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
আলাম তারা, সবাই, আলাম তারা কাইফা ফাআলা
আল্লাহ বলেন, তোমরা কি দেখো নাই আমি কিরূপ ব্যবহার করেছি ওই হাতি বাহিনীর সাথে?
আল্লাহ বলেন, তোমরা কি দেখো নাই আমি কি ব্যবহার সাথে?
ও আমার ভাইয়েরা, আর একটা উদাহরণ দেই।
আমার আরেকটা উদাহরণ দেই, এই বাইতুল্লাহ মেরামত মক্কার কুফারেরা মুশরিকেরা আল্লাহর নবীর বয়স যখন 35, নবুয়তের 5 বছর পূর্বে কাবা ঘর মেরামত করবেন, বাইতুল্লাহ মেরামত করবেন।
এই বাইতুল্লাহ মেরামত হবে। মক্কার কুফফারেরা মুশরিকেরা, আল্লাহর নবীর বয়স যখন 35, নবুয়তের 5 বছর পূর্বে কাবা ঘর মেরামত করবেন, বাইতুল্লাহ মেরামত করবেন। মক্কার মুশরিকেরা বলল, তোমাদের যাদের কাছে হালাল টাকা আছে তারা আল্লাহর ঘরে দান করো।
মক্কার মুশরিকেরা বলল, তোমাদের যাদের কাছে হালাল টাকা আছে তারা আল্লাহর ঘরে দান করো।
কারা বলল?
কারা বলল?
মুশরিকেরা। কারা বলল? যে যাদের কাছে হালাল টাকা আছে তোমরা আল্লাহর ঘরে দান করো, হারাম টাকা আল্লাহর ঘরে দান করো না।
মুশরিকেরা কারা বলল? যাদের কাছে হালাল টাকা আছে তোমরা আল্লাহর ঘরে দান করো, আল্লাহর ঘরে দান।
হাতিমে কাবা এখনো কাবার বাইরে আছে।
হাতিমে কাবা এখনো কাবার বাইরে আছে।
হাতিমে কাবা, কাফেররা বলছে কাবার কাজ হবে না।
হাতিমে কাবা কাফেররা বলছে কাবার কাজ হবে না।
আর আমরা এলাকায় মসজিদ করার সময় হালাল হারাম দেখি, দুনিয়ার সুদখোর, ঘুষখোর, হারামখোরের কাছ থেকে পামপট্টি দিয়া টাকা নিয়ে মসজিদের টাইলস লাগাই।
আর আমরা এলাকায় মসজিদ হালাল হারাম দেখি, দুনিয়ার হারাম করে পাম্পটি দিয়ে টাকা লাগায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা।